তাই শিব পার্বতী তাই সেই কৈলাস পর্বতে আগমন করেছেন। তাই মা পার্বতী বলছেন, শোনো প্রভু কৈলাসপতি, শোনো প্রভু কৈলাসপতি, একটি কথা বলি, বহুদিনের মনের বাসনা আমার পুত্র মুখ দেখিব বলে। তাই বলি প্রভু, পুত্র যদি কৈলাস ভবনে। কি কথা কহিলে প্রিয়ে, কি কথা কহিলে প্রিয়ে, পুত্র সন্তান নিয়ে কি করবে তুমি? এই জগৎ সংসারে পুত্র সন্তান কিসের জন্য? তুমি দিব্য চক্ষু খুলে দেখো প্রতিটি সংসারে বাবা মায়ের কি পরিণতি। মৃত্যু করে বাবা মায়ের পায়ের পরে জল, কেবলমাত্র মায়া কান্না ফেলে করে পিণ্ডদান। তাহলে করে ভেবে দেখো না, তাহলে করে ভেবে দেখো না, যদি না থাকে পুত্র সন্তান তবে কে নিয়ে যাবে ভব পারে? কে করিবে আত্মার শান্তির পিণ্ডদান? শোনো পার্বতী, যোগী সন্ন্যাসী আমরা, আমাদের ঘর বাড়ি সংসার বলতে কিছুই নেই। এই সন্ন্যাসী পুত্র সন্তান শোভা পায় না, যারা সংসারে জীবিকা নির্বাহ করে তাদেরই প্রয়োজন পুত্র সন্তানের। হাই প্রভু, বুঝলে তুমি নারীর অন্তরের ব্যথা। একটি কথা মনে রেখো, বনের পশু শোভা পায় বনের ভিতরে, আর মাতৃকোল শোভা পায় শিশু ছেলের কোলে। তাই শিশু ছেলে ছাড়া মায়ের কোল শোভা পায় না প্রভু, শিশু ছেলে ছাড়া মায়ের কোল শোভা পায় না। শোনো পার্বতী, তুমি থাকো এই কৈলাস অন্তঃপুরে। এক ভক্ত আমায় করছে স্মরণ, এক ভক্ত আমায় করছে স্মরণ, তার মনের বাসনা করবে পূরণ। ওই নন্দী রইবে কৈলাস পর্বতের দ্বারে, কিছুদিন থাকো তুমি অন্তঃপুরে, শীঘ্র আমি আসিব ফিরে, শীঘ্র আমি আসিব ফিরে।